Bir chattola TV.
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে মোটামুটি কাস্টমার যা আসতেছে সব ভালো কাস্টমার আসতেছে আমাদের এখানে। আর আমাদের বোরকার চাহিদা হচ্ছে একটু রমজানের মধ্যে একটু কম থাকার কারণ, তবুও আল্লাহর রহমতে আক্তার জামা সেন্টারে ভালো কাস্টমার দেখা যাচ্ছে এবার ঈদে।
তো বেচা কিনা কেমন
ব্যবসাতে ভাই আসলে সত্য কথা বলতে ব্যবসা ভালো যাচ্ছে ভাই।
ভালো যাচ্ছে?
হ্যাঁ, তবে ব্যবসা ভালো যাচ্ছে, কিন্তু কাস্টমার 2টা পর্যন্ত থাকে, কিন্তু কাস্টমার বাড়ে আবার কমে। মানে কালকে ভালো হয়েছে, আজকে আবার কম হচ্ছে, কিন্তু আবার 1 ঘন্টা পরে আবার নামবে। কিন্তু ইফতারের পরে ভালো হচ্ছে, ইফতারের 2 ঘন্টা একটানা হয়েছিল, এখন আবার ভালো হচ্ছে। কিন্তু আমরা তো আশাবাদী কাস্টমার আসবে, কাস্টমারে বেচবো, তারপরে সেহরি খাবো, আমরা আশাবাদী। ব্যবসা হচ্ছে ভাই মাশাআল্লাহ।
কি কি কেনাকাটা হয়েছে?
এই তো থ্রি পিস কিনলাম আর শাড়ি দেখতেছি।
কেমন লাগতেছে এই দোকানের প্রোডাক্টগুলো?
তো ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ।
তো এবার আপনাদের জন্য ঈদের বাজেট কত?
হ্যাঁ, বাজেট তো বুঝতেছি না, এমনিতে দেখে নিবো আর কি।
মানে যেটা পছন্দ হচ্ছে ওইটাই নিচ্ছেন, বাজেট ডিমান্ড করে না?
না না।
যেটা পছন্দ হচ্ছে এটা নিয়ে নিচ্ছেন।
জি।
তো কেনাকাটা করতে কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
একদম আপডেট আসছে নতুন কালেকশন আমাদের লিমা সুন্দর।
সমপরিমাণই আছে, এত অনেক জায়গায় অনেকে কম বলতেছে, খারাপ হইতেছে, কিন্তু আমাদের খারাপ না, আমাদের ভালো আছে, আমাদের কালেকশন ভালো হিসেবে আমাদের ভালো আছে।
তো কি কি
প্রাইস তো অবশ্যই আমরা ভালো দিচ্ছি, কারণ প্রাইস ভালো না দিলে কাস্টমার কীভাবে আসবে? আমাদের কাস্টমারগুলো রেগুলার কাস্টমার যারা আছে তারা সবসময় আসে, সবসময় আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে যায় এবং আমাদের কাস্টমারগুলো সব বাঁধা কাস্টমার।
তো আমরা এরকম।
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো। আমাদের আক্তার সেন্টারে অনেক ভালো জমজমাট ব্যবসা চলতেছে। প্রতি বছর আমাদের মার্কেটে খুবই কাস্টমার থাকে আর কালেকশন অনেক ভালো থাকে। সেই হিসাবে এবছরও 2025 সালেও কালেকশন অনেক, প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা আইটেমে আমাদের কালেকশন অনেক ভালো। আমাদের কসমেটিক কালেকশনে ব্র্যান্ডেড কসমেটিকগুলো রাখা হয়েছে এবং কাস্টমার অনেক বেশি। আমরা যতটুকু আশা করছি তার চেয়ে বেশি আমরা কাস্টমার দেখতেছি আমাদের মার্কেটে।
বডি স্প্রে, কসমেটিক্সের মধ্যে হচ্ছে সেরাভি ব্র্যান্ডের cosmetics, the Body Shop, La Roche Posay, Cetaphil, এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল এক্সক্লুসিভ ব্র্যান্ডগুলো এখনের জন্য জনপ্রিয়। এবং রাখছি কোরিয়ান প্রোডাক্ট। আর মেকআপ আইটেমের মধ্যে রাখছি শিগলাম, লরিয়েল, এনওএক্স, ম্যাক, হুদা বিউটি, নার্স, এসব ব্র্যান্ড যেগুলো ইন্টারন্যাশনাল ফেমাস ব্র্যান্ড, ওই কালেকশনগুলো আমরা অ্যাভেলেবেল কালেকশন রাখছি। শেষ হয়ে গেলো আবার আনতেছি যাতে কাস্টমার চাহিদাটা বেশি পায়।
আপু ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো
কেনাকাটা করতেছেন না করছেন?
করছি।
কেমন চলতেছে?
এখান থেকেই করি সবসময়, প্রত্যেক বছর।
সেখান থেকে কি কি কেনাকাটা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ,
এখন কি কি কেনাকাটা হয়েছে এখান থেকে?
অনেক কিছুই নিছি, কসমেটিক্স নিছি, মেকআপ নিছি।
প্রাইসটা কেমন নিচ্ছে?
ভালোই, রিজনেবল।
রিজনেবল।
হুম।
তো এবার ঈদের বাজেট কেমন? বলেন, কি যেটা পছন্দ হচ্ছে ওইটাই নিয়ে নিচ্ছেন?
হ্যাঁ, এখান থেকে সব পছন্দ, এখানে সব সুন্দরই উঠাই।
ভালো আছেন?
জি ভালো।
তো কেনাকাটা কেমন চলতেছে?
তো ভালো চলতেছে।
এবার ঈদের বাজেট কেমন?
এদের বাজেট আছে মোটামুটি।
তো কি কি কেনাকাটা হয়েছে এ পর্যন্ত?
কাপড় কিনলাম, জুতো কিনলাম।
শুধু কি নিজের জন্যই কিনছেন নাকি অন্য কারোর জন্য?
না, আব্বু আম্মুর জন্য কিনলাম।
তো কেনাকাটা করতে আসছেন? কি কি কেনাকাটা হয়েছে?
হ্যাঁ, ঘুরতে। জুতা কিনছি, এখন ড্রেস দেখা বাকি আছে।
আচ্ছা, এবার ঈদের বাজেট কত রাখছেন?
বারোটা আছে কাপড়ের জন্য ৫,০০০, আর জুতা হয়তো ২,০০০-এর মধ্যে নিতে পারলে আর কি।
ইন টোটাল বাজেট কত হবে?
১০। হ্যাঁ,
তো এ পর্যন্ত কি কি কিনে ফেলছেন?
জুতা কিনছি, এখন ড্রেস দেখবো যে।
আচ্ছা, তো মার্কেটে এসে কেমন লাগতেছে আপনার থেকে?
লাগতেছে ভালো, কিন্তু ওইখানে অনেক ভিড় তো, তাই একটু সমস্যা আর কি।
ভিড়ে বেশি সমস্যা হচ্ছে। তো আপনাদের কোনো সমস্যা হচ্ছে মার্কেট করতে? কোনো ডিস্টার্ব ফিল করতেছে?
না না না।
তো আপনার নামটা?
নুহা।
সরি, কোন ক্লাসে পড়েন?
নুহা। ক্লাস 9।
নাইনে। নাম কি তোমার?
ইমতিয়াজ আলম।
তুমি কি কেনাকাটা করতে আসছো? কি কি কেনাকাটা হয়েছে?
হ্যাঁ। পাঞ্জাবি।
এবার ঈদে তোমার আব্বু আম্মু তোমার জন্য বাজেট কত রাখছে?
10,000।
10,000। তো এত টাকার মার্কেট করবা? তো মার্কেটে এসে কেমন লাগতেছে তোমার থেকে?
হ্যাঁ, ভালো।
আমরা শুনতেছি যে আপনারা নাকি দাম বাড়তি নিচ্ছেন, তো মানুষের কেনার সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে।
না, দাম বাড়তি রাখতেছি এটা আসলে ভুল কথা। কারণ এখন আমাদের কাছে তো প্রোডাক্ট আসতেছে, ভালো কোয়ালিটি প্রোডাক্ট আসতেছে, কাস্টমার ওই প্রোডাক্টটা নেওয়ার মতন কি বাজেট নিয়ে আসতেছে না, যার কারণে এটা দাম বেশি, এটা কাস্টমার কি আমাদেরকে ইয়ে করতেছে।
Bir Chattola TV.